বাবা।
এই বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। তো মাছ ধরতে যাওয়ার আগে আপনাদের একটা জিনিস দেখাই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কি গাছ বলুন তো বন্ধুরা? এটা হচ্ছে চেরি গাছ। ঠিক বছর চারেক আগে গাছটা বসিয়েছিলাম। এই বছরে গাছেতে মোটামুটি ভালোই ফল হয়েছে, এই দেখুন।
নমস্কার বন্ধুরা, Shikari Prasad চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। আজকে এই যে আমার পাশের পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুর থেকেই আজকে কৈ মাছ ধরবো। আর কৈ মাছ ধরার জন্য সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি। এই দেখুন, এটা হচ্ছে পিঁপড়ার ডিম। আর একটা জিনিস আছে, সেটা আপনাদের দেখাচ্ছি।
এই যে বন্ধুরা, এর ভিতরে রাখা আছে, খুবই ভয়ানক একটা জিনিস বলতে পারেন, রাখা আছে। এটা দিয়েই মশলা বানাবো।
আর ওই পিঁপড়ার ডিমটা আমি টোপ হিসেবে ব্যবহার করব। আর এখানে আছে খোল, এই খোলটা ভেজে নেওয়া আছে। তো প্রথমে আমি মশলাটা বানিয়ে নিই। বাবা, নাক চাপা দে। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব ভয়ানক একটা জিনিস।
বাবা,
বীভৎস গন্ধ। এটা হচ্ছে চিংড়ি মাছের মাথা। এটা কিন্তু শুকো চিংড়ি না, এটা হচ্ছে যে চিংড়ি মাছ কিনতে পাওয়া যায় এমনি খাওয়ার জন্য, সেই চিংড়ি মাছেরই মাথা। মাথাগুলোকে পচানো আছে। খুব ভয়ানক একটা গন্ধ বেরোচ্ছে এর থেকে। দাঁড়ান, আর একটু দিতে হবে।
নাক চাপা দিয়ে রেখেছি তাও গন্ধ বেরোচ্ছে।
তবে
তবে তো মাছ আসবে রে। এই তৈরি হয়ে গেছে, এইবারে পুকুরে মেরে দেবো। দেখা যাক আজকে কেমন কি মাছ হয়।
উফ, পুকুরে না এতটা পরিমাণ পানা হয়ে গেছে, পানাটা
প্রথমত বন্ধুরা পুকুরেতে পানা ভর্তি হয়ে আছে, ভালো করে ফেলা যাচ্ছে না টোপ। আর ওপরের দিকগুলো দেখুন গাছপালা পুরো ভর্তি, খুবই অসুবিধে হচ্ছে ফেলতে।
বাবা, তুমি এমন করে।
এই যা, প্রথম ক্ষেপে মিস হয়ে গেল। আর যা বন্ধুরা সেই গাছে গিয়ে আটকে গিয়েছে।
এ বাবা যা, গাছে আটকেছে একদম গিয়ে।
অনেক কষ্টে টানা হেঁচড়া করার পর ছেড়েছে। তো দেখা যাক কি মাছ হয়। এবার আমাকে সাইডে খেঁচ মারতে হবে, আর ওপরে দিয়ে খেঁচ মারলে হবে না। এই দেখুন বন্ধুরা,
বাবা,
হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে একটা কৈ মাছ।
তুললে কেন?
এদিকে এসো, এদিকে এসো,
এই দেখুন মোটামুটি ভালোই সাইজের কৈ মাছ।
মাছটা দেখেছো?
এগুলো, এই মাছগুলো নতুন মাছ এই বছরের, মোটামুটি ভালোই সাইজের মাছটা। তো চলুন পরের ক্ষেপে দেখা যাক কি মাছ হয়। এখানে ফেলতে খুবই সমস্যা হচ্ছে, গাছপালাতে আটকাচ্ছে। আর পানার জন্য বন্ধুরা ভালো করে বুঝতেও পারছেন না আপনারা। এই দেখুন ফের একটা মাছ হয়ে গেছে। মাছ চারেতে মোটামুটি ভালোই এসেছে, টোপ ফেললেই কিন্তু বেশ টানছে।
ফের আর একটা মাছ হয়ে গেল।
আর বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কেননা পুকুরটা প্রচণ্ড নোংরা হওয়ার কারণে ভালোভাবে মাছ ধরা যাচ্ছে না, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এবং পুকুরেতে প্রচুর পরিমাণে প্লাস্টিকও পড়ে আছে। তো পুকুরটাকে ভালো করে পরিষ্কার করে আপনাদের একদিন ভালোভাবে মাছ ধরে দেখাবো এই পুকুর থেকে।
দেখ
তো গুড বাই বন্ধুরা।
অবস্থা হয়ে আছে।